মশাটা দেখিস খালি খালি টন্ডে বসে আছে। উঠেছে উঠেছে।
এই যে তুমি কোথায় গেলে? আমার টাইম ওভার, আমাকে একটু আগে দিয়ে আসো।
আচ্ছা আরে এই যে সাইকেলটা মুছা হয়ে গেছে, রেডি।
এই বুড়িটা যে কোটে গেছে, কোনটা গেছে মানে এতে আইসো, আইসো।
কি হল বারে বৌমা?
আজকে কি আমার ঘরটা কি ঝাড়ু দেওয়া হয়েছে?
না বারে দিবা পারেনি, সকালবেলা শরীরটা না খারাপ লাগিল, তোমার যাও পরে আমার দিব মেলা।
আমার ঘরটা ঝাড়ু দেবেন আর আমার কাপড়গুলো ভালো করে ধুয়ে রাখবেন।
মা মা কোনে গেছে?
এ বাউ বাড়ি ছিল বৌমা থুই আছিস? এতে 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 আছে তোর বাবু আছে ঘরত, আইতে
দে দে মা দে, তাতে ভাত দে তো, ভোগ লাগাইছে কালে।
বাবু এতে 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 দুটো গল্প করি, না চলা যাবে নি ভাই। এতে
মোক লাগাইছে ভোগ। আর তোমার তাহলে কি গল্পটা কি তালটাতে পড় তোমার দিন নাও কি তোমার ব্যাপারটা, তোমার কথাটা শুনো।
আরে বস কয়েকদিন
কয়েকদিন কি
ভাই মনে করেন যে অনেক কিলা টাকা পয়সা খুঁজে তো মোর তো ওষুধ খালি ভালো হয়ে উঠেনি। আগত দিলা কাম করছি পয়সা লাগ মুখে পাচ্ছ কামে করিয়া পারো কাম করিয়া তা বোমা খালি চাপ, কোনোদিন ভাত গেলাও মুখে আন দিবার কাছে খালি গা কানা যায় পালাছে। শুক্রবারটা বাড়ি থাকা ওই দিন কিচ্ছুই করে থাকিয়া হচ্ছে সারাদিন। তুমি হবে পারে তোমার একগেনায় আমার বেটা, একগেনায় বেটা হলো তুই এক না বৌমা এক না বেটা, আমার যদি ঠিক করি না খাবে তো
চাকরি করছে হয় না মা, সত্যবারে ওটা তুমি দেখেছ। বৌমা তো ইদানিং ইদানিং তো বৌমা ভালোই আমার সাথে কিবা করছে।
তোরও ফের গল্প।
তোর মা যে মনে করে এখন অসুখ থাকেন উঠিল, তোর মা দ্বারায় কাপড় ধুয়ে এনেছে, তোর মার দ্বারায় মনে করো রান্না বান্না করে এনেছে। এগুলা কি মোর সহেছে কয়েকদিন? মুই না পারো ভাই কিছু কইবা, না পারো মুই সহিবা। এলা তুই তুই কয়দিন এটা কি করা যায় ভাই?
কই বললি তো বলে মুখও কাজ বাতায় পালা
আরে বাবু মুই কি বাড়ির কাজ কাম করো না? বৌমা এটা তো সংসারটা আমার সবারে, আমার নিজের দায়িত্বে জেলা কাজ করছি বয়স হিসাবে, এটাই আমার বেশি। তার উপরান্তি বৌমা আমার কাজ বাতে যাচ্ছে, মানে করো লিস্ট দেওয়া আছে, তুই এটা কাজ করিব, তুই এটা কাজ করিব।
মুখ তো বাতাতে বাতায় মহিলা মানুষেরা হয় কিন্তু আর শ্বশুরটার কাজ গেলা বাতাছে। আরে বাবু
মা তুই দেখ, এবার তুইও দেখ যে মনে কর অত চাকরি করেছে, হ্যাঁ সংসারটার তো অত চাকরি করেছে, ও কত দেখিবা লাগিবে, তোমার কত দেখিবে, সংসারটা কিন্তু আমার, এটা মানসিক নয়।
তা তো হয় বাড়ি, এটা তো
হ্যাঁ এখন তোমার উপর কইলেন যেহেতু তোমার উপর এত ইয়ার করছে, ঠিক এটা তুমি জানো না।
তুই তো
হ্যাঁ
তুই তো পালাছি কাজ কামে।
পালাছিস, তুই তো সেটা পালাইস সকাল থেকে, তুই এই খাইলে পালাবো, তুই কি জানিস?
তো মোকও তো যাবা লাগে, ওখানে আগে সাগে না দিলে বের হয়।
তোর মার বুকের ব্যথা খান কালকে আরো বেশি বাড়িছে।
কালকে আমি কাশি কাশি জান চলে না, এত আমি ঘুমিয়ে বেশি।
এই তো
আরে তোর যে বুড়িটা হয়েছে ঠিক আছে, বুড়ির মতন হয়ে গেছে, মানুষের বুড়িলা করে না, মানুষের বাড়ির কাজ করে না, ওমার তো বেটা ভুল আছে কি ওইরকম এরকম আছে।
ও করে নাতে বারে করে নাতে
হ্যাঁ
ও বুঝা গেছি রে বুড়া, বুঝা গেছি।
আচ্ছা আজকে কথা আইসো বা অঠে পাই মুই শুনো আগত, তারপর
খালি বৌমাক দোষী হবে নাই, বাবুও আমার কেমন হয়েছে কি
এবারে তোমার খালি দুজনকে খালি ওই উইলে গল্প, খালি উইলে গল্প, চারটা চারটা আসুন ভাত খাওয়া ঠিক আছে, সেটাও শান্তি নাই তোমাদের কথা হ্যাঁ হ্যাঁ করো করো কি করবেন করো।
আবার রাগ হই না, রাগ
দেখ বুড়া দেখ কি করবো। ওই বৌমা এমনি সাহস পাইছে, বেটাও মনে করছে কেমন করছে আমার কামাই করে ফেলাচ্ছে।
কি করব এখন, কামাই করে খিলাছে, কি করবো, এলা চাকরি করছে আমার,
তো আমার বুড়া বুড়ি হয়েছি, আমাকে সংসারটা চাই নাই, ছটা বড় করছি, বৌমাটা চাকরি খান কাই নিয়ে দিলি। আরে তো গোল্লা বেচালো, দানের গোল্লা মূর্ত ছিল, ওগুলা কম গেলাম মাটি কুটি নেওয়ার পরও যেগুলা থাকে ওগুলা বেচে কিনে দশ লাখ টাকা দিয়ে বৌমাকে নিয়ে দিন চাকরি খান। তাহলে কি হচ্ছে আমার? আমার তো ওইগুলা থাকলে আমার খাবা পানি নেই হয়ে
কি করব, আমাক সহ্য করিবাই হবে। আমার বুড়া বুড়ি হয়ে গেছি, আমার দিনকাল ঠিকই যাচ্ছে।
সেগুলি এরকম মোর মরণটা হয় তাও ভালো, তার হয় না, তাও মুখে করিবা না না তুমি আসে আরো ধারণ দিবি পারি মাই। এই
আজকে যে রোদ, প্রচন্ড রোদ। কোনটা গেলেন বারে? এক গ্লাস জল আনো তো মা।
ভালোই লাগে বোমা নাও না না
গ্লাসটা কি ভালো করে রাখলাইছেন?
হ্যাঁ ধুইছি ভাই, ধুইছি ধুইছি,
আমার ঘরটা কি ঝাড়ু দিছেন? কাপড়গুলো কি ধুয়ে দিছেন?
কাপড় ধুয়ে দিছি মা, কাপড় ধুয়ে দিছি। লেবার দেখ তুমি শুকাইছি আনে থুম
আমার ঘরটা তো ঝাড়ু দেন নাই মনে হয়, আমার ঘরটা তো ময়লা হয়ে আছে।
কাপড় ধুয়ে ভাই, দেহাটা নাগিল খারাপ, কম গেলা কাপড়, তোরে কাপড় মোর কাপড় কাপড় ধুয়া তে শালা কমে হারাইছু, আর দেহাটা খারাপ নাকি আর থাকি আর ঘুমাইছু।
আপনারা ঠিক মতন একটা কাজ করতে পারতেছেন না, এই প্রায় প্রায় কাজ বাদে যাচ্ছি, এইটা করতেছেন ওইটা করতেছেন না, আপনারা কি করে খাবেন? হ্যাঁ, বসে বসে খাচ্ছেন তো কিছু বুঝতে পারতেছেন না। আমার মতো স্কুলে যাবেন, এই রোদে এই রোদে এই রোদে আসবেন, তাহলে বুঝ।
কি হয়েছে, কি হয়েছে বারে? এত চিল্লা চিল্লা কিসের বারে? হ্যাঁ কেন চিল্লাছেন কেন? এত গেমজামটা কিসের করছেন বাড়িতে?
আপনারা ঠিক মতন একটা কাজ করতে পারতেছেন না। সকালবেলা একটা কাজ বাদে দিয়ে গেলাম, শুধু এই কাপড়গুলো ধুয়ে রাখবেন আর আমার ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে রাখবেন, এই এই দুইটা কাজে করতে পারতেছেন না আপনারা। আপনি তো সারাদিন শুধু থাকে থাকে ঘুমান ফ্যানের তলে। আপনার
কি করবেন বা, তোমার শাশুড়ির অসুখ খান দেখাবার না, কালকা হ হঠাৎ করে মনে করো বারোটার দিক বুকের ব্যথা খান আবার উঠিল, ও আর কত প্রেশার দিবে করছে, যেকিনা যতটা সামর্থ্য আছে অতটাই করছে, করে না তো তা তো নয়, এলা কি করিবেন?
আপনাদের সাথে আর এইভাবে খাওয়া যাবে না, আপনারা শুধু বসে বসে খাচ্ছেন তো বুঝতে পারতেছেন না। আজকে আগে বাড়ি আসুক, তারপর ডিসমিস হবে।
আচ্ছা এবার বাইকটা বাইকটা দে, বাইকটা দে, এত কাইচালটা কিসের, এত ঝাপাঝাপি, এত কুদা কুদি, আরো তো পাড়াটা বাড়ির ঘর আছে, এরকম কি কার কার কাছে কাইচাল আছে?
এরা
আমাকে চিল্লাছি বারে তোর বাবা কয়েক আমার চিল্লাছি নাকি? আমার চিল্লাচিল্লি নাই।
বৌমা কয় বা চিল্লাছে, কি করবি আর।
বৌমা ঘরে আসিয়া গেলে ফেসা ফেসা গল্প করছে।
কে চিল্লাইছে? কে চিল্লাইছে? আমি চিল্লাইছি না আপনারা চিল্লাচিল্লি করতেছেন? এদের সাথে আর এক একখানে খাওয়া যাবে না। এরা এরা শুধু শুধু বসে বসে খাচ্ছে আর কোনো কাজ করতেছে না।
করো করো ভাই, তোমার যেটা ভালো মনে করেন। তোমার এলা চাকরি করছেন, আমার বুড়া বুড়ি, আমার কর্ম নাই, তোমার যেটা মনে করবেন ওটাই করো।
আচ্ছা তোর কি ব্যাপারটা? তুই মনে করছিস তিন টাকার চাকরি করে পাঁচ টাকার মাস্তানি গিরি দেখাচ্ছিস তুই বাচ্চা বুড়া বললে তুই কি পাইছিস? তুই দাসি তুই যে তোর বাপ মা নাকি? বাপ মা কি মোর তো মুখ তো লাগেছে নাকি? তুই যে দুইটা কথা কয়েছিস তুই কাক লাগেছে? এটা তো মুখ লাগেছে। তুই যেহেতু আলাদা খাবার চাইছিস, আচ্ছা দেখা যাবে তুই আলাদা খাতো।
বাবা বৌমা সঙ্গে বুকিন না, বৌমার কোনো দোষ নেই, তামাল দোষ আমারে।
আমার তেলে ভাই তোমার যেহেতু কিবা আছে তা বেকল আমার বুড়া বুড়ি এখন নাকি যেহেতু তোমার আমার সাথে সমস্যা আছে, ভালো মন্দ খাওয়া পারেন না আমার সাথে থাকিয়ে।
অনেক সহ্য করছু, মোর বাপ মাকে অনেক অপমান করছিস তুই। মুই বাইরে তো অনেক অনেক চেংরা বেংরা মোক অনেক কিছু কথা কথাবার্তা কইছি। তো এইবার যদি তুই মোর বাপ মা কিছু কথা কইস তোর তোর চাকরি টাকরি তুমি তামাল ছুটি দিয়ে দিম। এই মুহূর্তে মোর বাপ মার পা ধর, মাপ চাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মুহূর্তে মাপ চাই। যদি তুই মোর ভাত খাবা চাইস এই মুহূর্তে মোর বাপ মার পা ধর, পা ধরি আর মাপ চাই। এই মুহূর্তে যা। আমার মশাটা দেখিস খালি খালি টন্ডে বসে আছে, উঠেছে উঠেছে, মাপ চা।
লাগিও নি বারে, লাগিও নি, লাগিও নি, লাগিও নি, লাগিও নি।
এ লাগে ভাই দে, তাহলে কি শুরু করে দিলেন ভাই দে।
ওঠো, ওঠো বারে। আমার মনে দিলে কিছুই নাই বারে।
নয় ভাই, তোমার তোমার আমার ছোঁয়ার মতো ছোঁয়া আমার তোমার।
যাও যাও যাও, ঘর যাও, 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 যাও।
ডিটি বিনোদনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।